আগামী জুন মাস থেকে lalmonirhat বিমানবন্দরের কাজ শুরুর কথা চললেও এখন তা আর হচ্ছে না। বিভিন্ন কারণে এই বিমানবন্দরের কাজ স্থগিত করা হয়েছে। ডক্টর ইউনূস চাইলেও আর এই বিমানবন্দর বর্তমান সময়ে চালুর উদ্যোগ নিতে পারবেন না। কি সেই গোপন কারণ যার জন্য বারবার এই বিমানবন্দরের কাজ বাধা হচ্ছে, বিস্তারিত জানতে পুরো ভিডিওর সাথে থাকতে হবে। গেল কিছুদিন আগেও lalmonirhat বিমানবন্দর পুনরায় চালুর উদ্যোগ নেয় সরকার। জুন মাস থেকে চালুর জন্য প্রয়োজনীয় কাজ শুরুর কথা দেশের মানুষ সকলেই জানে। হঠাৎ করেই কাজ বন্ধ করা হলো। আগামী সাত তারিখ বাংলাদেশে উদযাপিত হচ্ছে ঈদ উল আজহা। দেশের জনগণ সহ সরকারি কর্মকর্তারা সেই ছুটিতে থাকবে বেশ কিছুদিন। তাই সবকিছু চিন্তা করে ঈদের ছুটির পর বিমানবন্দরের কাজ শুরুর কথা হয়েছে। তবে চালুর কথা বললেও প্রয়োজনীয় সংস্কার অর্থাৎ রানওয়ে মেরামত, বিমান ওঠানামার উপযোগী করে তোলা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভারতের সাথে আকাশ সীমা চুক্তি। lalmonirhat বিমানবন্দরে বিমান উত্তোলনের সময় বাংলাদেশে আকাশ সীমানা পেরিয়ে ভারতের আকাশ সীমানায় চলে যায়, যেটা ভারত মোটেই ভালো চোখে দেখবে না। তাই বিমানবন্দর চালুর আগে এই সমস্ত চুক্তি করতে হবে সরকারকে। আগামী জুন মাসের পনেরো তারিখ নাগাদ বিমানবন্দরের কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে বেশ কয়েকবার বিমানবন্দর পরিদর্শন করেছেন বিমান বাহিনীর প্রধান। তিনি জানান, এই বিমানবন্দরটি অতি শীঘ্রই চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে। দীর্ঘদিন ধরে পড়ে থাকায় রানওয়ে একেবারেই বিমান ওঠানামার অনুপযোগী হয়ে পড়েছে। তাই এই বিমানবন্দর চালুর উদ্যোগ নিলেও চালু হতে বেশ সময় লাগবে। অপরদিকে ভারতের একের পর এক বাধা, তারা চাইছেই না যেন বাংলাদেশ এই প্রকল্পটা হাতে নেয়। এর পেছনের কারণ হচ্ছে তারা মনে করে এই বিমানবন্দর থাকলে তাদের সেভেন সিস্টার হুমকির মুখে পড়বে। কিন্তু বাংলাদেশ এই বিমানবন্দর চালুর উদ্যোগ নিয়েছেন শুধু দেশের কাজের জন্য। চিকেন নেকে আক্রমণের কোনো চিন্তা বাংলাদেশের মধ্যে নেই। আর বাংলাদেশ বর্তমান কম বেশি সকল দেশের সাথে ভালো সম্পর্কে রয়েছে, সেখানে প্রতিবেশী দেশের সাথে ঝামেলায় জড়াবে না এত সহজেই। তবে যদি সময় বাধ্য করে সেটা আত্মরক্ষার জন্য করতেই হতে পারে। তবে চিকেন নেক আক্রমণের জন্য lalmonirhat বিমানবন্দর চালু করছে না বাংলাদেশ। বিমানবন্দরটি চালুর পেছনের কারণ হচ্ছে এখানকার ব্যবসা বাণিজ্য এবং শিক্ষাক্ষেত্র। Bahini T V news desk.